নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে দেখাবো ওদের কোন হাঁড়িতে কি কটা ডিম আছে সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাতে আপনারা বুঝতে পারবেন না। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখিয়ে দিচ্ছি, এইখানে একটা হাঁড়ি দেওয়া আছে, এখানে ব্ল্যাক আর লুটিনো আছে। এদের বেশ ভালোই বন্ডিংটা হয়েছে, এদের আরও কিছুদিন সময় লাগবে। তার পাশে হোয়াইট আর লুটিনো পেয়ার, সেখানে এখনও পর্যন্ত হাঁড়িটা দেওয়া হয়নি। দেওয়া হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটা শেয়ার করব। ওপরের খাঁচায় সেখানে হাঁড়ি তো দেওয়াই আছে, আর তারা ডিমও দিয়েছিল। অনেক দিন পরে দেখেছিলাম তিনটে ডিম ছিল, আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই হাঁড়িতে এখন দেখা যাচ্ছে চারটে ডিম আছে। দেখা যাক আরও কিছুদিন পরে এদের কি ডিম থেকে কটা বাচ্চা হয়। তারই পাশের খাঁচায় এখানে দুটো লুটিনো আছে, এদেরকেও এখনও পর্যন্ত হাঁড়ি দেওয়া হয়নি। এদেরকে হাঁড়ি দেওয়া হলে অবশ্যই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আর এদেরকে বেশি বিরক্ত করা ভালো না। আর লুটিনোটা প্রায় সময় ভেতরে থাকে, এই খাঁচার হাঁড়িতে প্রায় সময় ভেতরে থাকে, তাই জন্য এদেরকে বেশি ডিস্টার্ব করা একদমই উচিত নয়, এতে পরবর্তীকালে অসুবিধা হয়। আর এরা এদেরকে যবে হাঁড়ি দেবো তবে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভিডিওগুলো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।